হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আপনাদের দেখাবো যেভাবে আপনারা যে কোনো মোবাইলের বাংলা বা ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন করবে। সাধারণভাবে ফোনের ইংরেজি লেখার স্টাইল পরিবর্তন করা গেলেও বাংলা লেখা করা যায় না, কিন্তু আমি যে পদ্ধতি দেখাবো এভাবে খুব সহজে যে কোনো ফোনের লেখার স্টাইল আপনার পছন্দমতো ফন্ট স্টাইলে চেঞ্জ করতে পারবে। এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। আপনাকে প্রথমে আপনার মোবাইলের যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে lipighor.com। তারপর আপনি অটোমেটিক্যালি ওয়েবসাইটে ঢুকে যাবেন। তারপর আপনি আপনার পছন্দমতো যে কোনো ফন্ট ডাউনলোড করুন। এবার আপনি যে ফাইলটি ডাউনলোড করেছেন তা আপনার ডাউনলোড ফোল্ডারে জিপ ফাইল আকারে থাকবে। এবার তাকে আনজিপ করতে ফাইলটিতে ক্লিক করুন। এবার ইউনিকোড লেখাতে ক্লিক করুন। এবার আপনি যে ফোল্ডারে জিপ ফাইলটি রাখতে চান সেই ফোল্ডারটি সিলেক্ট করুন। এবার টিক চিহ্ন এ ক্লিক করুন, তাহলে আনজিপ হয়ে যাবে। এবার আপনাকে আবার আপনার মোবাইলের প্লেস্টোর থেকে জেট ফন্ট 3 নামে অ্যাপটি ইনস্টল করে ওপেন করুন। এবার ডাউনলোডস এ ক্লিক করুন। এবার প্লাস চিহ্ন এ ক্লিক করুন। এড ফাইলে যান। আপনি যেই ফোল্ডারে ফাইলটিকে আনজিপ করেছিলেন সেই ফাইলটি সিলেক্ট করুন। এবার ফন্ট সিলেক্ট করুন। এবার ইউনিকোড এ ক্লিক করুন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করুন, তবে বোল্ড ফন্টগুলা দেখতে বেশি ভালো লাগে, সেটা সিলেক্ট করতে পারে। এবার ফন্টটি চলে আসলে ওটার ওপর ক্লিক করুন। চাইলে লিখে চেক করুন স্টাইল কেমন হবে বা এপ্লাই এ ক্লিক করুন। সাপোর্ট ডাই ক্যারেক্টার সিলেক্ট করুন। ইনস্টল এ ক্লিক করুন। এখান থেকে আবার ফন্টটি ইনস্টল করুন। এবার সেটিং এ যান। মায়ানমার সিলেক্ট করে সাপোর্ট ডাই ক্যারেক্টার চালু করে দিন। দেখুন ফন্ট চেঞ্জ হয়ে গেছে। একইভাবে মেসেঞ্জারে আসলাম লেখাগুলা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার সব জায়গায় এমন বাংলা ইংরেজি লেখার স্টাইল দেখতে পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করে জানাবেন।